কেন ধরছে? কেন ধরছে বলুন? আপনার বাড়ি থেকে বোম পাওয়া গেছে বাড়ির ছাদ থেকে। কি কারণে, কি উদ্দেশ্য ছিল আপনার?
বাড়ির ছাদ থেকে উদ্ধার চার চারটি তাজা বোমা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে UTTAR DINAJPUR জেলার ইসলামপুর থানার কালু বস্তি নয়াহাট এলাকায়। বুধবার গোপন সূত্র মারফত খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ইসলামপুর থানার কালু বস্তি নয়াহাট এলাকায় মোহাম্মদ সালিম নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায়। অভিযান চালাতেই ধৃতর বাড়ির ছাদ থেকে চার চারটি তাজা বোমা উদ্ধার করা হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। ঘটনার পর ধৃত মোহাম্মদ সালিমকে ইসলামপুর থানার পুলিশ গ্রেপ্তার করে। ধৃতকে আজকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। কি কারণের জন্য তিনি বাড়িতে বোমা মজুত করেছিলেন তা সংবাদ মাধ্যমের সামনে বলতে চাননি। পাশাপাশি তার রাজনৈতিক পরিচয় নিয়েও তৈরি হয়েছে দ্বন্দ্ব।
হ্যাঁ, কেন ধরছে? কেন ধরছে বলুন? আপনার বাড়ি থেকে বোম পাওয়া গেছে বাড়ির ছাদ থেকে। কি কারণে, কি উদ্দেশ্য ছিল আপনার বোম নেওয়ার? কি উদ্দেশ্য ছিল আপনার? বলুন, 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 কি উদ্দেশ্য ছিল বলুন।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.